কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
ধন্যবাদ আপনাকে। ফ্যাসিস্ট সরকারের পতনের পর বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট যেভাবে পরিবর্তিত পরিস্থিতিতে চলছে, সেই জায়গাটি যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পূর্বে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটাকে যেভাবে বিএনপি সুদৃঢ় করতে সক্ষম হয়েছিল, বিশেষ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সাইফুর রহমান সাহেবের নেতৃত্বে দেশের অর্থনৈতিক কাঠামো, রাজনৈতিক অবস্থান এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেভাবে সুগম করা হয়েছিল সেটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ গত চোদ্দ পনেরো বছরে বাংলাদেশের গণতন্ত্র হরণ করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশকে একটি পশ্চাৎপদ নতজানু রাষ্ট্রনীতিতে পরিণত করে পার্শ্ববর্তী দেশের একটি করদ রাজ্যে পরিণত করার প্রক্রিয়া চালিয়েছে। আমরা সেই জায়গা থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় আন্দোলন করেছি। বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখে আমরা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে যে বিজয় এনেছি, সেই বিজয়ের পরবর্তীতে বিএনপি নতুন করে নতুন করে আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। আমরা সেই নির্বাচনের পথযাত্রায় এখন কাজ করে যাচ্ছি। আওয়ামী শাসন আমলে বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে আমাদেরকে পর্যুদস্ত করার জন্য আওয়ামী লীগের হীন ষড়যন্ত্রের শিকার হয়েছি। আমি অনেকগুলো মামলার আসামি হয়েছি। বাংলাদেশের তথাকথিত সেই সব ভুতুড়ে মামলায় আসামি করে আমাদেরকে যেভাবে হয়রানি করা হয়েছে সেটা বর্ণনাতীত, সেটি ভাষায় বর্ণনা করা যাবে না। আমরা এখনো পরিস্থিতি ছিল না যে পরিস্থিতিতে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত না হয়েছি। সকল নির্যাতন অত্যাচার সহ্য করে গণতন্ত্রের পথযাত্রাকে সমুন্নত রাখতে গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির নেতৃত্বে আমরা চোদ্দ পনেরো বছর রাজপথে ছিলাম, কাজ করেছি এবং গণতন্ত্র পুনরুদ্ধারে যে সমস্ত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধেই আওয়ামী দ্বারা আমরা নিষ্পেষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি।
আসলে দেখুন, একটা বড় রাজনৈতিক দল সে তার গণতন্ত্র চর্চায় দীর্ঘ পথ যখন অতিক্রম করতে যায় তখন বহু মানুষের বহু মত, বহু পথ তৈরি হয়। সেই মত পথের চলতে গিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে চলে যায়, একজনের সাথে আরেকজনের মতদ্বৈততা দেখা দেয়। এই সকল বিষয় নিয়ে একটু দূরত্ব সৃষ্টি হয়। আমি বলবো না সেই দূরত্ব আমাদের কালিহাতীতে নেই, অবশ্যই আছে। সেই দূরত্ব ঘুচিয়ে আমরা আগামী দিনে ধানের শীষের পক্ষে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এক এবং ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে আনার যে যাত্রা শুরু হতে যাচ্ছে, সেই যাত্রায় সকলে মিলে এই বিরোধ নিষ্পত্তি করব, একসঙ্গে কাজ করব, এই আশাবাদ আমি ব্যক্ত করি। কালিহাতীর প্রেক্ষাপটে আমাদের রাজনৈতিকভাবে কালিহাতী একটা সচেতন রাজনৈতিক জায়গা। এই জায়গাতে জনতা জনাব শাহজাহান সিরাজের হাত ধরে অনেক কর্মীর জন্ম হয়েছে, অনেক নেতার জন্ম হয়েছে। সমসাময়িক নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সেই প্রতিদ্বন্দ্বিতা আপাত দৃষ্টিতে মনে হবে সেটি একটি গ্রুপ, কিন্তু আসলে গ্রুপের কিছু নেই। আমরা উনিশ দফা বাস্তবায়নের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি একত্রিশ দফাকে বাস্তবায়নের নিমিত্তে আগামী দিনে রাজপথে থেকে সমস্ত জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে, আর সেই পুনর্নির্মাণে সকলেই একই পথের যাত্রী হিসেবে আমরা কাজ করব, এটি আমি বিশ্বাস রাখি, সেটি অবশ্যই হবে। ভাগ বিভক্তির বিষয়টি আসলে জাতীয় নির্বাচনে তেমন বেশি করে কোনো প্রভাব ফেলতে পারে বলে আমি বিশ্বাস করি না। কারণ নির্বাচন যখন আসবে, দল যখন মনোনয়ন দেবে, একজন মানুষ যখন ধানের শীষ নিয়ে আমরা রাজপথে দাঁড়াবো, তখন সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ কাজ করবে, এই আশা আমার রয়েছে, সেই ভরসা রয়েছে। আমি মনে করি এটি নির্বাচনে খুব বড় প্রভাব ফেলবে বলে মনে করি না। এই জায়গাটায় বোধহয় আপনার আমার মনে হয় একটু বিষয়টিকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন। বেনজির আহমেদ টিটু যে সময়ে যে প্রেক্ষাপটে দায়িত্ব নিয়েছিল দলকে শক্তিশালী করার জন্য, দলের কার্যক্রমকে তড়িৎ গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে সে ঢাকা বিভাগের সহসাংগঠনিকের দায়িত্ব নিয়েছে। সহসাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্বে তার প্রথম যে কাজটি ছিল সকলকে ঐক্যবদ্ধ করে সকলকে সাথে নিয়ে পথ চলা, আন্দোলন সংগ্রামে সকলকে সাথে নিয়ে পথ চলা। সেই জায়গাটায় কেন সে ব্যর্থ হয়েছে সেটা তিনি ভালো বলতে পারবেন। তবে শুকুর সাহেব, লুৎফর রহমান মতিন সাহেব, ডাক্তার শাহ আলম সাহেব, ইঞ্জিনিয়ার আব্দুল হালিম সাহেব সহ আমরা সকল সিনিয়র নেতৃবৃন্দ এক এবং অভিন্ন প্রক্রিয়ায় বিগত দিনে যেমন আন্দোলন সংগ্রাম করেছি ফেসিবাদের বিরুদ্ধে, তেমনি করে আগামী নির্বাচনে বিজয় ছিনিয়ে আনার জন্য ঐক্যবদ্ধ রয়েছি। আমরা তার ডাকে যাই না, এই কথাটা ন্যায় সত্যি না। এই কারণে সত্যি না, সে কখনোই সাংগঠনিক ওয়েতে আমাদেরকে ডাকেও নাই। আর কালিহাতীর প্রেক্ষাপটে আন্দোলন সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের ইতিহাস। আমরা বিগত দিনে সমস্ত জায়গার জনগণকে ঐক্যবদ্ধ করে আমাদের প্রক্রিয়া আমরা সম্পন্ন করেছি। তিনি সেই প্রক্রিয়ার সাথে একমত হন নাই, সুতরাং তিনি ডেকেছেন এই কথাটি টোটালি অমূলক।
আমি ব্যর্থতা সফলতার কথা কখনোই বলি নাই। তার ব্যর্থতারও কোনো বিষয় আছে বলে আমি মনে করি না, তার সফলতা রয়েছে এটাও বিশ্বাস করি না। এই কারণে করি না, তার সাথে একসঙ্গে আন্দোলন সংগ্রাম এবং দলকে শক্তিশালী করার প্রক্রিয়া করার সুযোগ আমার হয় নাই। তার ব্যর্থতার কথাও আমি কখনো দেখি নাই, তার সফলতার কথাও দেখি নাই। তাকে যেমন করে নিয়োগ দেওয়া হয়েছে ঠিক তেমনি করে তিনি নিয়োগপ্রাপ্ত হয়ে দলের সহসাংগঠনিকের দায়িত্ব পালন করছেন। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলে আন্দোলন সংগ্রামের যিনি পথ প্রদর্শক হবেন, যিনি আমাদের নেতা হবেন, যিনি কাজ করবেন, তিনি তো জনগণের সাথে মিশে থাকবেন, তিনি আমাদের সাথে থাকবেন। জনগণের সাথে মিশে, আমাদের সাথে মিশে দলকে এগিয়ে নিয়ে যাওয়াই তার সফলতা। সেই সফলতা তিনি কতটা ভূমিকা রেখেছেন সেটা কালিহাতীবাসী জানে, দেশবাসী জানে। আমি তার সফলতা ব্যর্থতা নিয়ে কোনো কথা বলতেও চাই না, এটা আমার কাম্য নয়। কারণ বেনজির আহমেদ টিটুকে আমরা বিগত দিনে আমাদের আন্দোলন সংগ্রামের দীর্ঘ পরিক্রমায় কখনোই পাই নাই। তিনি কালিহাতীতে কখনো রাজনীতি করেছেন এমন কোনো নজির নাই। আমি আমার ছাত্র জীবনে ক্লাস নাইন থেকে রাজনীতির যাত্রা শুরু করেছি। ক্লাস নাইন থেকে আজকে পর্যন্ত দীর্ঘ সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর আমি কালিহাতী রাজনৈতিক মাঠে বিচরণ করেছি। আমি তাকে কখনো দেখি নাই। তবে ওনার বাবা আমাদের সাথে প্রতিপক্ষ হয়ে অনেকবারই ইলেকশন করেছেন, আবার কিছু সময় ওনার বাবা আমাদের সাথে বিএনপিও করেছেন। এই বিএনপি থাকা অবস্থায় ওনার বাবার সাথে মরহুম কাশিম সাহেবের সাথে আমাদের রাজনীতি করার সুযোগ হয়েছিল। আমরা তখন তাকে দেখেছি বিএনপির পক্ষে কাজ করতে। আর তার পূর্বে বেনজির আহমেদ টিটু নামে কোনো মানুষ কালিহাতীতে রাজনীতি করে সেটি আমরা জানতামও না, আমরা শুনেও নাই। এই নিয়োগ পাওয়ার পর তিনি হেড অফিস দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, নিয়োগ পেয়ে রাজনীতিতে এসেছেন। তার নিয়োগ পাওয়া রাজনৈতিক কর্মকাণ্ড যেভাবে পরিচালনা করেছেন তিনি ভালো বলতে পারবেন সেটা কতটা সফল হয়েছে, কতটা ব্যর্থ হয়েছে। আসলে রাজনৈতিক কালচারটা নষ্ট করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই চোদ্দ পনেরো ষোলো বছরের রাষ্ট্র ক্ষমতায় থাকার সময়ে তারা সামাজিক পরিবেশ নষ্ট করেছে, রাজনৈতিক পরিবেশ নষ্ট করেছে, অর্থনৈতিক পরিবেশ নষ্ট করেছে, মানুষের বাসযোগ্য অবস্থানটাকে ধ্বংস করেছে। সেই ধ্বংসের স্তূপে দাঁড়িয়ে আগামী দিনের পথ পরিক্রমায় আমরা কে কি ভূমিকায় থাকবো, কিভাবে আমরা কাজ করব সেটি অবশ্যই বিচার্য বিষয়। তবে এটি আপনাকে বলতে পারি, আমাদের দিক থেকে কখনোই আমাদের রাজনৈতিক পরিবেশ আমরা নষ্ট করি নাই। আমরা ভবিষ্যতেও কোনো রাজনৈতিক পরিবেশ নষ্ট করার কোনো চিন্তা বা পরিকল্পনা রাখি না। সুতরাং আগামী দিনের রাজনৈতিক সৌজন্যতা আমরা বজায় রাখবো। সেই সৌজন্যতা বজায় রাখার স্বার্থে তারা যদি সংশোধিত হতে পারে আমাদের প্রতিপক্ষ, আপনি লতিফ সিদ্দিকী সাহেবের কথা বললেন, তিনি এখনো রাজনীতিতে আসছেন। লতিফ সিদ্দিকী সাহেব একটা সময়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার স্ত্রীকে এইখানে ইলেকশন করিয়েছেন, তিনি নিজে স্বতন্ত্র হয়ে ইলেকশন করেছেন, তিনি আওয়ামী লীগ করেছেন, তিনি বাকশাল করেছেন। তার রাজনৈতিক কালচার আর বিএনপি রাজনৈতিক কালচার এক হবে না। রাজনৈতিক কালচারের মধ্যে যে দূরত্ব, যে বড় বিষয় এখন দাঁড়িয়েছে সেটি মানুষের আদর্শে। লতিফ সিদ্দিকী সাহেব কোন আদর্শিক রাজনীতিতে বিশ্বাস করে আমি সেটি বলতে পারবো না। তবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি, সেই আদর্শ বাস্তবায়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেখানো পথে আমরা আগামী দিনে চলতে চাই। তারেক রহমানের সেই একত্রিশ দফা রাষ্ট্র বিনির্মাণের কর্মসূচি বাস্তবায়ন করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্রযাত্রায় আমরা সামনে থেকে সকলকে নিয়ে কাজ করতে চাই। আমরা জনতার সাথে ছিলাম, আমরা জনতার সাথে থাকবো। জনগণকে সাথে নিয়ে সৌজন্যতা রক্ষা করাই আমাদের মূল কাজ হবে। নিঃসন্দেহে রাজনৈতিক কালচারে শাহজাহান সিরাজ একজন বড় মাপের রাজনৈতিক ব্যক্তি। তিনি প্রয়াত হয়েছেন। তিনি তিল তিল করে কালিহাতীর মানুষকে রাজনৈতিক শিক্ষা দিয়েছেন। রাজনৈতিকভাবে দীক্ষিত হয়ে কালিহাতীর প্রচুর কর্মীর জন্ম হয়েছে, যে যার জন্মদাতা শাহজাহান সিরাজ। শাহজাহান সিরাজের অনুসারী থাকবে এটা স্বাভাবিক, এটা কোনো দোষের কাজ নয় এবং এটা নিয়ে আলোচনা সমালোচনার কোনো বিষয় নয়। শাহজাহান সিরাজ আজ নেই, শাহজাহান সিরাজের আদর্শিক রাজনৈতিক দল বিএনপি আজকে আছে। বিএনপির সাথে থেকে শাহজাহান সিরাজের সকল কর্মী বিএনপির সাথে বিএনপির প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে। এখানে আলাদা করে ভোট ব্যাংক করা বা থাকার কোনো বিষয় নেই। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শাহজাহান সিরাজ যেদিন বিএনপিতে যোগদান করেছে সেদিনই সমস্ত কর্মী বিএনপির আদর্শে বিশ্বাস করে বিএনপিতে সমর্থিত সমস্ত জায়গায় তারা তাদের অবস্থান এবং তাদের অবদান রাখছে। আগামী দিনও সেটি থাকবে। লতিফ সিদ্দিকী সাহেবের যে বিষয়টি, সেই বিষয়টি আমি ব্যাখ্যা করতে চাই না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে তার কি সম্পর্ক রয়েছে, আগামী দিনে যদি প্রমাণ হয় আওয়ামী লীগের সাথে তার সম্পর্ক রয়েছে, আমি বিশ্বাস করি তিনি কোন খুব শক্তিশালী প্রার্থী হিসেবে কালিহাতীতে আবির্ভূত হতে পারবেন, এটি আমি বিশ্বাস করি না। কারণ মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, ফেসিবাদকে প্রত্যাখ্যান করেছে, ফেসিবাদের পতন হয়েছে, তার পুনরুদ্ধার বা তার ফিরে আসার সেই অগ্রযাত্রা বাংলাদেশে আগামী বিশ তিরিশ বছরে হবে, এই কথা আমি বিশ্বাস করি না। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে, যখন সারা বাংলাদেশের সকল বিরোধী রাজনৈতিক দল এবং সমস্ত জনগণ যখন আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে, নির্বাচন প্রত্যাখ্যান করেছে, সেই পাতানো নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব শাহজাহান সিরাজ সাহেবের মেয়ে যখন নির্বাচনে অংশগ্রহণ করেছে, তখন জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। এটা স্বাভাবিক বিষয়। সারা বাংলাদেশে যখন ওই নির্বাচনকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তখন সেই নির্বাচনের ফ্যাসিস্টের দোসর হিসেবে অংশগ্রহণ করা তার ছিল ভুল, আর সেই ভুল সিদ্ধান্তর কারণেই তার এই ফলাফল।
আমি মনে করি একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা পাওয়া এটা তার গণতান্ত্রিক অধিকার। তারা প্রতিষ্ঠা করেছেন গণতান্ত্রিক পন্থায়, তারা তিল তিল করে তাদের দলকে সামনের দিকে নিয়ে যাবেন, সেটা আমরা প্রত্যাশা করি। ভালো নেতৃত্ব প্রতিষ্ঠা হোক, সেটি আমাদের দাবি এবং সেটি আমরা চাই। কিন্তু সবথেকে বড় ব্যাপার হলো একটা রাজনৈতিক দলের অনেকগুলো উপাদান থাকতে হয়। তাকে সমরনীতি জানতে হয়, অর্থনীতি জানতে হয়, সমাজনীতি জানতে হয়, গণতন্ত্রের পথ পরিক্রমায় সমস্ত কার্যক্রম পরিচালনার যোগ্যতা দক্ষতা থাকতে হয়, অভিজ্ঞ মানুষ থাকতে হয় এবং নতুন দলে মানুষকে আকৃষ্ট করার জন্যে মানুষের কাছে যেতে হয়, মানুষের সাথে সকল বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। এই দল সেটা কতটা পারছে সেটি আমার চেয়ে আপনারাও ভালো জানেন। আমি আশা করি এই প্রশ্নের অবতারণার কোনো সুযোগ নেই। তারা আগামী দিনে বিএনপির চ্যালেঞ্জ হবে, কারণ বিএনপি একটা জনগণের দল। জনগণ যখন সারা দেশে ঐক্যবদ্ধ হয়েছে বিএনপির পক্ষে, বিএনপি যখন গত চোদ্দ পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে লক্ষ লক্ষ মামলা হামলার শিকার হয়েছে, হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, তাদের যে অবদান রয়েছে সেই অবদানের কথা মনে করে বাংলাদেশের মানুষ বিএনপিকে যেভাবে গ্রহণ করেছে, আগামী দিনে নির্বাচনে তাদেরকে যেভাবে উপস্থাপন করবেন, বিএনপিকে যেভাবে সমর্থন করবেন, সেটি একটি নতুন দলের পক্ষে সম্ভব হবে না। ভবিষ্যতে তারা কি করবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। আমি তো বিশ্বাস করতেই চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকলেই বাংলাদেশের জন্যই কাজ করছেন এবং যথাযথ সময়ে নির্বাচন দিয়ে তারা তাদের দায়িত্ব বাংলাদেশে একটা নজির স্থাপন করবেন, সেটি আমি বিশ্বাস করতে চাই। সেই বিশ্বাসের জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আশা করি তারা তাদের সময়টুকুতে অবশ্যই যোগ্যতার স্বাক্ষর রাখবেন, যথাসময়ে নির্বাচন দিবেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে তারা স্বপদে ফিরে যাবেন, সেটি আমার প্রত্যাশা। আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতায় আসার আর কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা সম্পূর্ণরূপে তাদের সিদ্ধান্ত। তবে সকলের জন্য দরজা খোলা থাকবে, এটি আমি বিশ্বাস করি। যারা অপরাধী তাদের শাস্তি হবে প্রচলিত আইনে। প্রচলিত আইনে শাস্তির মধ্য দিয়ে যদি এদেশের জনগণ কাউকে মাফ করে সেটা জনগণ সেই বিচার করবে। আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে এটা আমি বিশ্বাস করি না। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সেই মানসিক শক্তি তাদের আছে কিনা সেটি নিয়েও আমার সন্দেহ রয়েছে, কারণ পরাজিত শক্তি কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আজকে দেখেন পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা নেই যে ঘটনায় বিপ্লবের মধ্য দিয়ে সরকার প্রধান, দলের প্রধান পালিয়ে যায়, সেটা আমরা অনেকবার দেখেছি। কিন্তু সমস্ত মানুষকে সাথে নিয়ে পালাতে হয় এমন অপকর্ম করেছেন যে সারা বাংলাদেশের সকল গ্রামগঞ্জ থেকে আওয়ামী লীগ আজকে পালিয়ে বেড়াচ্ছে। কেন পালিয়ে বেড়াচ্ছে? নিশ্চয়ই তারা অপরাধ করেছে, তারা ফ্যাসিজমের জন্ম দিয়েছে, ফ্যাসিবাদের জন্ম দিয়েছে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার। তাই আমি বিশ্বাস করি যে আমরা সকলকে সাথে নিয়ে নির্বাচন করতে চাই এবং তাদেরকে নিয়ে নির্বাচন করতে চাই যারা জনগণের জন্য বিগত দিনে কাজ করেছে, সামনের দিনে কাজ করবে। জনগণের প্রকৃত বন্ধু হিসেবে যারা মাঠে ময়দানে কাজ করতে পারবে তারাই নির্বাচনে থাকুক, সেটি আমরা প্রত্যাশা করি। এটা সুস্পষ্ট, এই সরকার পালিয়ে যাওয়ার পর থেকে পার্শ্ববর্তী দেশে বসে তদানীন্তন সরকার প্রধান বিভিন্নভাবে এই দেশকে অশান্ত করার চেষ্টা করেছে। অশান্ত পরিবেশের মধ্য দিয়ে তারা গোলাপানিতে মাছ শিকার করতে চায়। গোলাপানিতে মাছ শিকার করতে গিয়ে তারা এই দেশে কখনো আনসারকে মাঠে নামিয়েছে, শ্রমিকদের নামিয়েছে, ছাত্রলীগ যুবলীগকে নামিয়েছে, রাতের অন্ধকারে মুখোশ পরে মিছিল করেছে, ভাঙচুর করেছে, তারা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছে। সেখান থেকে সুস্পষ্টভাবে ধারণা পাওয়া যায় যে তারা এই দেশের গণতান্ত্রিক পন্থায় বিশ্বাস করে না, এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ব্যর্থ করতে চায়। এই ব্যর্থতা প্রমাণ করে তারা আওয়ামী লীগের প্রয়োজনীয়তা উপলব্ধি করাতে চায়। আমি মনে করি এটা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের একটা বোকামি ধারণা, কারণ আগামী খুব নিকট ভবিষ্যতে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে সেটি আমি বিশ্বাস করি না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সুস্পষ্টভাবে বাংলাদেশের মানুষের জন্যে, বিশেষ করে আমাদের দলের জন্যে সুস্পষ্ট বাণী দিয়েছেন। তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকারের মধ্য দিয়েই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর কোনো অবকাশ নেই। আমরা অতন্ত্র প্রহরী হিসেবে বর্তমান সরকারের পাশে থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রেখে চলছি, আমাদের দল তাই করছে। বিচ্ছিন্ন দু একটি ঘটনা ঘটে নাই সেটি আমি বলবো না, তার অ্যাকশনও আমাদের প্রিয় নেতা তাৎক্ষণিকভাবে নিয়েছেন। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটবে সেটি আমি বিশ্বাস করি না। বিএনপি অনেক শক্তিশালী, সুসংগঠিত, তারেক রহমানের আদর্শিক নেতৃত্বে বিশ্বাসী। সে কারণে আগামী দিনে অস্থির পরিবেশ তৈরি হবে এমন কোনো কাজ বিএনপির নেতাকর্মী যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন, তারা খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমান সাহেবকে ভালোবাসেন, আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদে যারা বিশ্বাস করেন, তারা চাঁদাবাজ, ভূমি দখলকারী বা অন্য কোনো অস্থিরতার মধ্যে চলবে সেটি আমি বিশ্বাস করি না। ভুলক্রম ভুলক্রমে আমাদের দু একজনের হয়তোবা এই জাতীয় সংশ্লিষ্টতা ছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের মেসেজের পর সেগুলো সম্পূর্ণরূপে সংশোধিত হয়েছে। আমি সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই, আমি বিশ্বাস করতে চাই যথাসময়ে বাংলাদেশে নির্বাচন হবে, আর এই বহুল প্রতীক্ষিত নির্বাচনটি জাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ নির্বাচনে আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে যে মানুষটি নমিনেশন নিয়ে আসবেন, যিনি ধানের শীষ নিয়ে আসবেন, তার পক্ষে থেকে কালিহাতীবাসী সহ দেশবাসী আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে গণতন্ত্রের বিজয় ছিনিয়ে আনবো, বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব এবং আমাদের প্রত্যাশিত স্বাধীনতার স্বাদ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। সকল মানুষকে আমরা ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং আপনাদের মাধ্যমে আমি আগামী দিনে তারেক রহমানের সুস্থতা, বেগম খালেদা জিয়ার সুস্থতা, তাদের দীর্ঘায়ু এবং জাতীয়তাবাদী শক্তির একটি মহা ঐক্য আশা করছি। ধন্যবাদ আপনাদেরও, আপনারা আমাকে ডেকেছেন এবং আপনাদের সাথে কথা বলে জাতির উদ্দেশ্যে, আমাদের নেতাকর্মী এবং কালিহাতীবাসীর উদ্দেশ্যে আমি বলবো শুধুই যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা বিজয় ছিনিয়ে আনবো, সেই দিন খুব সন্নিকটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।